পোস্তর যা দাম, তাতে সবসময় পোস্তর তরকারি খাওয়া একেবারে সম্ভব নয়, কিন্তু মাঝে মাঝে তো খেতেও ইচ্ছে করে। আর সেই সময় যদি এইভাবে বানিয়ে নেন তাহলে কিন্তু পোস্তও খাওয়া হবে আর খরচাও একেবারে কম হবে। এই রেসিপির জন্য আলু পটল ঠিক এইভাবে কেটে নিয়েছি। এখন প্রথমেই মশলা তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সির জারেতে এক ইঞ্চি আদা, চারটে কাঁচা লঙ্কা, এক চামচ গোটা জিরে আর দেড় চামচ সাদা সর্ষে, অল্প পরিমাণে লবণ দিলাম আর দিয়ে দিলাম অল্প জল। তারপরে সমস্ত মশলার একদম মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এখন কড়াইয়ে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হলে এর মধ্যে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি প্রথমেই আলুগুলো। আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পরই কিন্তু আমি পটলগুলো দিয়ে দেবো, কেননা আলু পটল দুটোই ভাজতে বেশ সময় লাগে। তো সেই কারণে আলু দিয়ে ওই একবার দুবার নাড়াচাড়া করে নেওয়ার পরই পটলগুলো দিয়ে দিলাম। আর পরিমাণ মতো লবণ দিয়ে আলু পটল বেশ লালচে করে ভেজে নেব। বন্ধুরা, মশলাটা আমি প্রথমেই তৈরি করে নিলাম এই কারণেই, যেটা আমি সব ভিডিওতেই বলি, সর্ষে বাটা কিন্তু রান্নার দশ পনেরো মিনিট আগে বেটে রাখবেন সব সময়, তাহলে সর্ষে বাটা একটুও তেতো লাগবে না। আলু পটল বেশ লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। আর আলু পটলগুলো তুলে নেওয়ার পর কড়াইয়ে যে তেলটুকু ছিল তার মধ্যে আমি আরও এক টেবিল চামচ তেল দিয়ে দিলাম, মানে সর্ষের তেল দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, একটা শুকনো লঙ্কা আর এক চামচ পোস্ত দিয়েছি। ব্যাস, এইটুকু পোস্ততেই কিন্তু পুরো রান্নাটা হবে। একটু কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম আর হাফ চামচেরও একটু কম দিলাম হলুদ গুঁড়ো। সমস্ত মশলা ভালো করে তেলে মিশিয়ে নেওয়ার পর বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। আর মশলার বাটে ধোয়া সামান্য একটু জলও দিয়ে দিলাম। এইবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এইভাবে দশ পনেরো মিনিট আগে মশলা বেটে রেখে যতই কষান না কেন একটুও কিন্তু তেতো লাগবে না। মশলা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে ভেজে রাখা আলু পটল দিয়েও মশলার সাথে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। টোটাল কিন্তু আমি পাঁচ সাত মিনিট মতন মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এইবার মশলা কষাতে কষাতেই আমি দিয়ে দিচ্ছি এই সময় সামান্য আর একটু লবণ, মানে লবণটা তো আগেই দিয়েছি আলু পটল ভাজার সময়, মশলা করবার সময়, তো সেই কারণেই কম দিলাম। আর হাফ চামচ মতো চিনি দিয়ে দিলাম। তারপরে আরও একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। জলটা খুব বেশি দেওয়ার দরকার নেই, কেননা এটা ঝোল হবে না, এটা ওই পোস্তর তরকারির মতনই কিন্তু গামাখো টাইপের হবে। আমি সামান্য আরও একটু জল দিলাম, এখন একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিট মতন ফুটিয়ে নিয়েছিলাম। এখন কিন্তু তরকারিটা রেডি হয়ে এসছে। আর একটু নাড়াচাড়া করে দেখে নিচ্ছি যে আলু পটলগুলো ভালোভাবে সুসিদ্ধ হয়েছে কিনা। আলু পটল সবই কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে।
তবে আর কিছুই দেওয়ার নেই এই রান্নায়। আর আপনারা চাইলে এই সময় একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিতে পারেন, আমি আর দিলাম না, এখনই আমি নামিয়ে নিলাম। আর এইভাবে একবার বানিয়ে দেখবেন, ভাত রুটি দুটোর সাথেই দারুণ লাগবে খেতে, আর একদম কম খরচায় তৈরিও হয়ে যাবে, আবার পোস্তর স্বাদও পাবেন। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।